তো আপনারা স্ক্রিনে যে ধরনের ফটোগুলো দেখছেন ঠিক এই ধরনের ফটোগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন তো এই ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে গুগল অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন। তো গুগল অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন একটি ওয়েবসাইটের নাম। তো আপনারা লিখবেন AI Studio. তো AI Studio লেখার পর আপনারা দেখা পাবেন এখানে প্রথম ওয়েবসাইটটি চলে আসবে। তো আপনারা এই গুগল এআই স্টুডিওতে ক্লিক করে দেবেন। তো গুগল স্টুডিও এআইতে ক্লিক করার পর আপনারা ওপরের দিকে দেখা পাচ্ছেন থ্রি লাইন, তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। তো এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখা পাবেন ইমেল আইডি, তো আপনারা এই ইমেল আইডিতে ক্লিক করবেন। তো দেন এবার আপনারা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে একটি ইমেল আইডি চয়েস করে নেবেন। তো ইমেল আইডিটি সিলেক্ট করার পর এবার আপনারা নিচের দিকে দেখা পাচ্ছেন একটি প্লাস চিহ্ন। তো আপনারা এই প্লাস চিহ্নতে ক্লিক করে আপনারা একটি ফটো সিলেক্ট করে নেবেন প্রথমে। তো আপনারা এখানে প্রথমে একটি কাপেল ফটো সিলেক্ট করে নেবেন। তো ফটোটি সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা এখানে একটি প্রমোট লিখবেন। তো প্রমোটটি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা ওখান থেকে এই প্রমোটটিকে নিয়ে নিতে পারবেন। তো আমি এখানে প্রমোটটিকে পেস্ট করে দেব। তো প্রমোটটি পেস্ট হয়ে যাওয়ার পর আপনারা নিচের দিকে দেখা পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন। তো আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণের জন্য ওয়েট করবেন। তো দেখা পাবেন এখানে খুব সুন্দরভাবে ফটোটিকে ক্রিয়েট করে দেবে। তো আপনারা কিছুক্ষণের জন্য ওয়েট করুন। তো দেখা পাচ্ছেন ফটোটিকে কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। তো এবার আপনারা যদি এই ফটোটিকে সেভ করতে চান তাহলে ওই ফটোর উপর ক্লিক করবেন। তো ফটোর উপর ক্লিক করার পর আপনারা উপরের দিকে দেখা পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন। তো আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করে ফটোটিকে সেভ করে নিতে পারবেন। তো আরও একটি প্রমোট পেস্ট করে আমি আপনাদেরকে আরও একটি ফটো ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আবারও চলে যাবেন নিচের এই প্লাস চিহ্নতে। তো প্লাস চিহ্নতে গিয়ে আপনারা আবার ওই একই কাপেল ফটো সিলেক্ট করে নেবেন বা অন্য ফটো সিলেক্ট করতে পারেন আপনারা। তো ফটোটি সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা আবারও আরেকটি প্রমোট পেস্ট করবেন। তো প্রমোটটি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি এখানে প্রমোটটিকে পেস্ট করে দিলাম। তো প্রমোটটি পেস্ট হয়ে যাওয়ার পর আপনারা আবারও ওই অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনারা আবারও কিছুক্ষণের জন্য ওয়েট করুন। তো দেখা পাবেন এখানে ফটোটি তৈরি করে দেবে। তো আপনারা কিছুক্ষণের জন্য ওয়েট করুন। তো দেখা পাচ্ছেন ফটোটিকে কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। তো আবারও আপনারা ওই ফটোর উপর ক্লিক করবেন। তো ফটোর উপর ক্লিক করার পর ওপরে অ্যারো চিহ্নতে ক্লিক করে ফটোটিকে সেভ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।